আর content monetization পাইছি লাস্ট 4 মান্থ, মানে 4 মাসের মতো হয়েছে আমি কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছি।
কত টাকা ইনকাম হয়েছে এই পর্যন্ত?
যে এ পর্যন্ত আমি $400+ ইনকাম হয়েছে।
ডুয়েট ভিডিও শুরু করছি, ওনার সাজেশন অনুযায়ী ডুয়েট ভিডিও দিয়ে মাত্র 15 দিনে content monetization আমি পেয়ে গেছি।
আমার content monetization আছে।
3 মাসের ভিতরে কি পরিমাণ ডলার আর্ন হয়েছে?
আসলে বস, 3 মাসের ভিতরে আমার $170 মতো এখন বর্তমানে আছে আমার।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন, অনেকটা সুস্থ রয়েছেন। তো আজকে আমাদের একটা সেলিব্রেশন আয়োজন ছিল বাচ্চু ভাইয়ের পেজের মধ্যে 2 লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে। তো সর্বশেষ অনেক কষ্ট করে এখনো পর্যন্ত ভাই বন্ধুরা আছে, সর্বশেষ সবার সাথে পরিচয় করিয়ে দেব এবং কি তাদের পেজের কি অবস্থা সবাই যাই একটু দেখবেন, তাদের ফলোয়ার কত, কিভাবে কাজ করতেছে, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা নিয়ে আসবো। যারা ভিডিওটা দেখবেন, যারা ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন, সবাই মোটামুটি একটা অভিজ্ঞতা হবে যে কাজ সম্পর্কে। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভাই প্রথমত পরিচয়টা জানতে চাইবো, আমাদেরকে পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি আফজাল হোসেন। আমার পেজের নাম হচ্ছে কনফিউশন আফজাল 840।
হ্যাঁ,
আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি শুধু সাইফুল বসকে দেখেই, ওনার ভিডিও এবং ওনার পেজের ভিডিও দেখে আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। আর কাজ করতে আসার একটা উদ্দেশ্য, সবার কিন্তু একটা টার্গেট থাকে যে অর্থ উপার্জন। যদি ফিনান্সিয়াল কেউ মানে বেনিফিটেড হয় এবং এস্টাবলিশড হয়, তাহলে সমাজে এবং পরিবারে তার একটু মান বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে থেকে সেই আশা নিয়েই কিন্তু এই প্ল্যাটফর্মে আসা। আর আমি আমার পেজে ওইভাবে ভিডিও দিতে পারি নাই এবং দেওয়ার সময় আমার অ্যাভেলেবল, যেহেতু আমি ফুল টাইম বসে থাকি। সেই ক্ষেত্রে অনেক সময় থাকার কারণেও আমার একটা ইচ্ছা ছিল যে আমি সাইফুল বসের কাছে এসে ওনার দিক নির্দেশনা নিয়ে এবং ওনার দোয়া নিয়ে আমি পুরোদমে কাজ করব, এই আশা নিয়ে আমি কিন্তু এই ফেনীতে ওনার সান্নিধ্যে আসা।
এখন পেজের মধ্যে ফলোয়ার কত বর্তমানে? এটা একটু বলেন স্যার।
আমার পেজে বর্তমান ফলোয়ার আছে 2400। জি,
2400 ফলোয়ার আছে। কোন ক্যাটাগরিতে কাজ করতেছেন?
আমি রিয়েল কন্টেন্ট মোটিভেশনাল স্পিচ দিয়ে কাজ করতেছি।
আচ্ছা, একদম রিয়েল ভিডিও বানাচ্ছেন।
জি,
যাক, অনেকে রিয়েল ভিডিও বানায় না, ডুয়েট ভিডিও বানায়। তো আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। এখন কোন ক্যাটাগরিতে কাজ করবেন?
স্পিচ মানে মোটিভেশনাল স্পিচ, রিয়েল ভিডিওতে।
মানে রিয়েল ভিডিও এগুলাতেই কাজ করবেন। আচ্ছা, যাই হোক, তো অবশ্যই শুভকামনা আপনার জন্য। ভাই পরিচয়টা জানতে চাইবো আমরা, পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন? হ্যাঁ ধরেন।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি সোহাগ। আমি প্রোফাইলে কাজ করি। আমার প্রোফাইলের নাম হচ্ছে এমডি সোহাগ। আমার বাসা হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনা। আমি এসেছি ঢাকা মিরপুর থেকে।
আচ্ছা, কোন বিষয় নিয়ে কাজ করতেছেন? পেজের ফলোয়ার কত বর্তমানে?
আমার প্রোফাইলে এখন ফলোয়ার হচ্ছে 11,000 প্লাস।
হ্যাঁ,
আর আমি কাজ করছি ডুয়েট ভিডিও নিয়ে।
বসের দিক নির্দেশনা আমি মেনে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছি। আমার content monetization আছে। তো আমি আসলে অনেক আগে থেকে বসের ভিডিওগুলো দেখতাম। আমি যখন আগে আমি গান করতাম, আমার একটা পেজ আইডি ছিল, সেখানে আমি গানের ভিডিও ছাড়তাম। তো আমি হ্যাশট্যাগ খোঁজার জন্যে আসলে আমি ভিডিও সার্চ দিতাম, ওখান থেকে হ্যাশট্যাগ কালেক্ট করতাম। তো যখনই আমি সার্চ দিতাম দেখতাম যে বসের ভিডিও আমার সামনে সবসময় সাজেস্ট করতো, তখন থেকে আমি দেখতাম। তো দেখার পর থেকে যখন আমাকে content monetization দেওয়া হলো, তখন থেকে আমি আসলে বসের দিক নির্দেশনা, বসের যে ইউটিউব চ্যানেল আছেন Saiful Vai Tech, ওখান থেকে আমি আসলে অনেক কিছু দেখলাম এবং শিখতেছি। আস্তে আস্তে আমি ডুয়েট ভিডিওতে কাজ করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সফল বসের ভিডিও দেখে এবং বসের দিক নির্দেশনা মেনে আমি কাজ করছি, আমি সফল।
কন্টেন্ট মনিটাইজেশনটা কবে পাইছেন?
content monetization নভেম্বরে পেয়েছি, গত নভেম্বরে বস।
নভেম্বরে পাইছেন, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 3 মাস।
জি
3 মাসের ভিতরে কি পরিমাণ ডলার আর্ন হয়েছে?
আসলে বস 3 মাসের ভিতরে আমি 2 মাস রিয়েল কন্টেন্ট নিয়ে কাজ করেছিলাম।
হ্যাঁ,
আমার সেরকম কিছুই হয়নি বস, $2 সর্বোচ্চ।
আচ্ছা,
তারপরে আমি জানুয়ারির মিডিল টাইম থেকে শুরু করেছি।
হ্যাঁ,
জানুয়ারির মিডিল টাইম থেকে ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত আমার $170 মতো এখন বর্তমানে আছে আমার আইডিতে বস।
Content monetization, আলহামদুলিল্লাহ অনেকগুলো টাকা ইনকাম করছেন।
জি বস।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা থাকবে আপনার জন্য। তো আমাদের পাশে এখানে আইরিন আপু আছে, তার অভিজ্ঞতা আমরা জানতে চাইব। তিনি ফেসবুকের মধ্যে ভিডিও ভাইরাল করার দিক দিয়ে স্ট্রং, একেবারে মানে ধুমসে ভিডিও ভাইরাল করে ফেলতে পারে। তার এই অভিজ্ঞতা আমরা একটু জানতে চাইবো, আপনার অভিজ্ঞতা আমাদের সাথে একটু শেয়ার করেন।
আমি আইরিন, ফেনী থেকে বলছি।
অভিজ্ঞতা।
পেজের নাম হচ্ছে আইরিন ডেলি ডিলাইটস।
জি,
তো হচ্ছে আমি রিয়েল ভিডিও নিয়েই কাজ করতেছি। ফেনীতে থাকা সূত্রে হচ্ছে সাইফুল ভাইয়ের ভিডিও আমার সামনে ফর ইউতে অনেক আসছে। তাকে দেখে সবকিছু মিলিয়ে হচ্ছে তার কাছে ২-৩ বার আসা। গাইডলাইন অনেক কিছু জানতাম না, অনেক কিছুর কমতি ছিল। সবকিছু ভাইয়ের থেকে এসে শুনে বুঝে কাজ করে এখন আমার অনেকগুলো ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে আলহামদুলিল্লাহ। এমনকি অনেক ফলোয়ার্সও বেড়ে গেছে। সবাই এখন ১১,০০০-এর উপরে আছে।
ফলোয়ার কত বর্তমানে?
হ্যাঁ, ১১,০০০ প্লাস হইছে।
11,000 প্লাস হয়ে গেছে। যাক, অনেক শুভকামনা, অল্প দিনের ভিতরে অনেক ফলোয়ার অর্জন করছেন, ভিডিও কিন্তু ভাইরাল করছেন।
হ্যাঁ। হ্যাঁ।
ভাই, ভিডিও ভাইরাল করার টিপসটা কি, কৌশলটা কি?
ভিডিও ভাইরাল করতে হলে নিয়মিত কাজ করতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। তো এটা আমি আগে কাজ করতাম, মানে ভিডিও দিতাম, মন চাইলে ২টাও দিতাম, একটাও দিতাম, বা মন না চাইলে দিতাম না।
রেগুলারিটি মেনটেন করতে হবে।
এর জন্য আমার পেজের রিচ ডাউন হয়ে গেছিল বা আমি ভিউ হয় নাই।
হ্যাঁ, জি,
কিন্তু আমি যখন সাইফুল ভাইয়ের কাছে আসছি, উনি বলছে একটা দিনও গ্যাপ দেওয়া যাবে না, যত কষ্টই হোক প্রতিটা দিন ২টা দেন, ৩টা দেন, যে কটাই দেন রেগুলার মেনটেন করে কাজ করতে হবে।
কাজ করা লাগবে।
তো রেগুলার মেনটেন কাজ করার পরেই আমি আলহামদুলিল্লাহ এই রেজাল্টটা পাইছি। হচ্ছে যে আমার ৩-৪টা ভিডিও মিলিয়ন আছে, আর বাকিগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ভিউ হয়।
ভিউ আসছে মানে রিচ আছে পেজে, এখন রিচ ভালো আছে, ভিডিও দিলে ভাইরাল হবে এমন সম্ভাবনা আছে।
আর হ্যাঁ, রিচ আছে, বর্তমানে রিচ ভালো আছে। হ্যাঁ, ভিডিও দিলেও বা ভাইরাল হয়, বা এখন না হইলেও ১৫-২০ দিন পরে ভিডিও টান দেয়।
আচ্ছা আচ্ছা,
সাথে সাথে না টানলেও ১৫-২০ দিন পরে ওইটা ভালো একটা ভিউ হয়ে যায়।
ভিউ আসে।
যাই হোক, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। হয়তো সামনের বার আসলে হয়তো আমরা শুনবো যে লাখ পার করে ফেলাইছেন, সে আশাতে আমরা থাকবো ইনশাল্লাহ।
দোয়া রাখবেন।
তো বাইরের পরিচয়টা জানবো, বাইকে দেন, বাইরের পরিচয়টা জানবো, পেজের নাম বলবেন,
আসসালামু আলাইকুম, আমি আসছি বগুড়া থেকে। আমার নাম হচ্ছে আরাফাত সরকার, আমার আইডি নাম হচ্ছে আরাফাত সরকার। আমি বিগত প্রায় এক বছরের মতো কাজ করতেছি আর কন্টেন্ট মনিটাইজেশন পাইছি লাস্ট 4 মান্থ, মানে 4 মাসের মতো হয়েছে আমি কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছি।
কত টাকা ইনকাম হয়েছে এই পর্যন্ত?
যে এ পর্যন্ত আমি $400+ ইনকাম হয়েছে। আর সাধারণত প্রথমে আমি অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতাম, কিন্তু অরিজিনাল ভিডিওতে তেমন রিচ থাকতো না, ভিউজ থাকতো না।
আচ্ছা,
তবে যখন সাইফুল ভাই ভিডিও দেখি, দেখার পর তখন আমি ডুইট ভিডিওর যে গাইডলাইনটা দেয় সাইফুল বসের যে সঠিক গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী কাজ করার পরে আমি কন্টেন্ট মনিটাইজেশনটি পাই। পাওয়ার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো ইনকাম হচ্ছে। তবে সাইফুল বাস আজকে আমাদেরকে এমন একটা দিক নির্দেশনা দিচ্ছেন যা থেকে আসলে অনেক কিছু করতে হবে। যেমন সাইফুল বাস বলেছেন যে যে কোনো একটা পিছনে দৌড়াতে হবে। যে সাইফুল বাস বলেছেন যে ফটো, টেক্সট এসবের পিছনে না দৌড়ায় একটা পিছনে দৌড়াইলে অবশ্যই ভালো কিছু অর্জন করা যাবে। তবে আমি আজকে যে যাচ্ছি, আজকে ফেব্রুয়ারি মাসের শেষ, আজকে 28 তারিখ, আমি রোজা ঈদের পরে আবার বস যখন কক্সবাজার ট্যুরে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করবো যে একটার পিছনে দৌড়ায় কী রেজাল্ট পাচ্ছি আর যারা অনেকগুলো পিছনে দৌড়াচ্ছে কী রেজাল্ট পাচ্ছেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। কক্সবাজার ট্যুরে অবশ্যই সাইফুল বস আমার সাথে যাবেন, তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা হবে যে কী রেজাল্টটা পাচ্ছি আমি।
ধন্যবাদ ভাই, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আশা করছি ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভাইয়ের পরিচয়টা জানবো, একটু শেয়ার করবেন পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর, আমি থাকি চট্টগ্রামে।
জি
এখানে আমি একটা প্রতিষ্ঠানে জব করি বা নিজস্ব প্রতিষ্ঠানই। আমি একটা এতিমখানা মাদ্রাসা চালাই, সেখান থেকে আমি এখানে আসছি।
জি
আমি সর্বপ্রথম আমার পরিচয় আমার আফজাল ভাইয়ের সাথে, তারপর থেকে আপনি আপনার খোঁজখবর পাই, সেখান থেকে আপনার ইউটিউবে প্রত্যেকটা ভিডিও দেখছি এবং কি ওই কাজগুলো করে মেনে চলার চেষ্টা করতেছি।
জি।
তো আজকে বাচ্চু ভাইয়ের সেলিব্রেশন উপলক্ষে আমি আসার অনেক চেষ্টা করছি, তো আমাকে প্রিয় ভাই আমাকে নিয়ে আসছে যে আপনার কাছে। তো আমি আসছি আপনার কিছু দিক নির্দেশনা নিয়ে আমি এখান থেকে যেতে চাই এবং ওই দিক নির্দেশনা অনুযায়ী আমি কাজ করতে চাই। আমি আমার ছাত্রদের জন্য কিছু একটা করতে চাই, এই আশা নিয়ে এসেছি আমি উস্তাদ।
ফলোয়ার কত বর্তমানে?
আমার আইডিতে ফলোয়ার আছে 7000 প্লাস, আর পেজে এখন একটা পেজ খুলবো আর কি আপনার কাছ থেকে নিয়ে, এই একটা আশা আছে।
আচ্ছা, ফলোয়ার হচ্ছে 7000।
জি,
এখন কোন বিষয় নিয়ে কাজ করেন?
আমি মাদ্রাসার ছাত্রদের এই ইসলামিক বিষয়গুলো নিয়ে কাজ করি।
এগুলা দুমসে বাইরে লাগবে রমজান মাসে, যদি এটা একটা কাজে লাগাইতে পারেন আপনি মার্কেটে উঠে যাবেন মাত্র এক মাসে।
জি ইনশাআল্লাহ।
বাচ্চাদের যে ইসলামী মাইন্ডের গজল আছে, সুরা কেরাত আছে, ওদেরকে পড়ানো, মুক্ত পড়ানো সকালবেলা, ওদেরকে হাতে কলমে ধরে ওদেরকে আরবি হরফগুলো শিখানো, এগুলো যদি তুলে ধরতে পারেন রমজান মাসে এটা সবচেয়ে বেশি ভাইরাল হবে, সেটা আমি আশা রাখি।
জি জি জি
ওই ট্যাগগুলো অবলম্বন করে কাজ করে যাবেন, কারণ হচ্ছে এটা ট্রেন্ডিং টপিক, আপনার জন্য ট্রেন্ডিং টপিক থাকবে রমজান মাসটা, এটা কাজে লাগাবেন আশা করতেছি।
ইনশাআল্লাহ। জি
অবশ্য আপনার জন্য শুভকামনা।
রতন ভাইকে দেন, আমরা তার পরিচয় জানবো, ফলোয়ার সম্পর্কে জানবো।
আসসালামু আলাইকুম। <clears throat> আসলে অনেকেই আমার চেনেন রতন ভাই, তো আমার পেজের নামও রতন ভাই। তো আসলে আমি তো বসের কাছে আসি, মানে আমার উস্তাদের কাছে আসি দীর্ঘদিন ধরেই, মোটামুটি 5 মাস রানিং। তো আসলে আমি অনেক অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের কাছে গেছি। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো আগে যা দেখছেন, আগে অনেকেই দেখছেন সাইফুল ভাইয়ের এই ইউটিউব চ্যানেলেই, যে আমি টাকা দিয়ে অবধিও পেজ খুলছি, কিংবা আমি এমনও বড় বড় ইউজারের মানে কন্টেন্ট ক্রিয়েটরের কাছে গেছি যে তাদের কাছে তার সাথে যে একটা ভিডিও শ্যুট করব কিংবা একটা ছবি তুলবো, সেই সুযোগটা পর্যন্ত তারা দেয় না। টাকাও দিতেছি, অথচ একটা ভিডিও মানে একটা ছবি নিব সেটাও সুযোগ দেয় না। তো তারপরে যাই হোক, যেভাবে হোক আসলে আজকে মানে একটু কথাটা একটু বড় হবে, আজকে হয়তো আপনারা অনেকেই আছেন যে বাচ্চু বাইরে পাইতেছেন, রতন বাইরে পাইতেছেন, ফোন দিতেছেন ভাই কেমনে সাইফুল ভাইয়ের কাছে যাব কিংবা কেমনে কি করব। এমন এক সময় ছিল, মানে আমি যখন আসি তখন আমার উস্তাদ একটা কথাই বলতো, ভিডিওতে দেখতাম যে ফেনী পরশুরাম, ফেনী পরশুরাম, তাই তো, পরশুরাম, ফেনী পরশুরাম। তো যখন বন্যা হয় এখানে, তখন আমি বন্যার সময় আমি যাই হলো টাঙ্গাইলে। তো যাক, বন্যা চলে যাওয়ার পরে যাইয়া আমি একটা নিয়ত করলাম যে আমি বসের কাছে যাব। তো তখন দেখা গেল যে বসের কাছে আমি আসবো, আসলে আমার ওরকম এই চেনা জানা ছিল না যে আমি কেমনে যাব, শুধু জানি ফেনী পরশুরাম। তো যাক, একদিন আমি চিন্তা ভাবনা করলাম যে আমি অন্য অন্য জায়গায় গেলাম, আসলে কোথাও থেকে আমি সফলতা পাচ্ছি না কিংবা আমি কিছু করতে পারতেছি না, তো আমার এখান থেকে কিছু করতে হবে। আমি আমার উস্তাদের কাছে, তখন তার উস্তাদ বলতাম না এবং জানতামও না। তো যাক, আমি সাইফুল ভাইয়ের কাছে যাবো। তো ওইটা নিয়ত করে আমি ওই দিন সারা রাত ঘুমাইনি ভাই। আমার বাড়ি ফরিদপুরে, ফরিদপুর থেকে আরও 30 কিলোমিটার দূরে। আর তখন আমি এখন আইছি ঢাকার থেকে, তখন আমি আসি বাড়ির থেকে। তো তখন আমি রাত 3টা পর্যন্ত চেতন থাইকে তখন আমি গোসল করে, তখন আমার বিকাশে 3000 টাকা ছিল, আর আমার কাছে মোটামুটি 400-500 টাকা ছিল। আমি ওই নিয়ে রওনা দিই যে আজকে আমি তার কাছে যাব, অবশ্যই যদি উপরওয়ালার লেখা মানে লিখে রাখে আমার সাথে তার দেখা হবে, অবশ্যই আমি দেখা করব। তো তখন আমি জানতাম যে উনি চাকরি করে। তো ওই সময় আমি ই করলাম, যখন ফেনীর বন্যার চলে গেল, পানিটা চলে গেল, তখনই এই সেনাবাহিনীতে এই বাড়ি বাড়ি যায় কিন্তু মানে খিচুড়ি দিছিল। তো ওই একটা ভিডিও পোস্ট করছিল আমার উস্তাদ, যে এই দিচ্ছে কিংবা এই খাচ্ছি। তো আমি ওইটা দেখছি ওই রাত্রেবেলা, যে যেহেতু এই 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 জিনিসটা দিচ্ছে, তার মানে উনি আজকে বাড়িতে, কালকে থাকবে, আজও যেহেতু আছে কালও থাকবে। ওইটা নিয়ত করে আমি তখন আর কি ওই 3টা বাজে বেরোই বাড়ির থেকে। তো পরের দিন এসে আমি এই বাজারে এইখানে আসি। এখানে আসার পরে আমি চিনি না জানি না, পরে কয়েকটা দোকানদারের কাছে বলার পরে আমাকে একটা মুরব্বী লোক, সে আমাকে একটা গাড়ি ঠিক করে দেয়।
লাইভে ঢুকছেন? লাইভে ঢুকছেন?
ওইভাবের পর আমি তার গ্রামের বাড়িতে যাই আর কি, তাকে পাই।
হলুদ কল।
তো তখন পাওয়ার পরেই আমি বসকে বললাম যে ভাই আমার এই পরিস্থিতি। তো তারপর থেকেই আমার এই রতন ভাই যে পেজটা, সে আমাকে খুলে দিল এবং তার পিকচার এখনও আছে, আজও আছে। এইটা আজীবন থাকবে আমার রতন ভাই পেজে, যদি আমি অনলাইনে থাকি। হয়তো পিকচার চেঞ্জ হবে, যে এইটাতে আর একটা নিব তার সাথে আমি, পিকচারটা তেমন ভালো না।
তো তারপরেও যাই হোক, আমি ওইভাবে কাজ করতেছি, এই পর্যন্ত আমি কাজ করে যাইতেছি। সে যেভাবে আমাকে চলতে বলছে, যেভাবে ভিডিও বানাইতে বলছে, যেভাবে গাইডলাইন দিচ্ছে, ওইভাবে আমি বানাইতেছি। আর ওই তার কথা শোনার পর থেকেই, তার ভিডিও দেখার পর থেকেই, তার নিয়মকানুন মানার পর থেকেই আজকে আমার এই 5 মাসে, 5 মাসে না, আবার 3 মাসে আমার 53,000 ফলোয়ার প্লাস। আর গত এই কিছুদিন হয়েছে আমি রিয়েল ভিডিও ছাড়তেছি আমার একটা সমস্যার কারণে, তো তা নাহলে ফলোয়ার আরও বাড়তো। তো যাই হোক, আর বেশি বড় করবো না। বিষয়টা হলো যে আমি যা কিছু এই পর্যন্ত আইসি, আমি আমার উস্তাদের মানে নিয়মকানুন মাইনে কাজ করতেছি এবং তার কথা শুনে কাজ করতেছি, তাই আইছি, তাই পর্যন্ত আইছি। তো যাক, সর্বশেষ আমার জন্য দোয়া করবেন। আর আমার উস্তাদের যে একটা ইউটিউব চ্যানেল আছে, আমি এটা সবসময়ের জন্য বলি, Saiful Vai Tech, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমার মতো নতুন যারা, আপনারা অবশ্যই তাদের মানে কাজে আসবে। প্রতিদিন নতুন নতুন যে আপডেটগুলো ওই জায়গায় আপনারা পাবেন। যাক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন
ঠিক আছে, ধন্যবাদ রতন ভাইকে। রাশেদকে দেন।
ভাই।
রাশেদ, পরিচয়টা আমরা জানতে চাইতেছি, সবার পরিচয় পর্ব আমরা নিতেছি।
আমি মোহাম্মদ রাশেদ আলম, আমার পেজের নাম রাশেদ ভাই। তো ফেসবুকে প্ল্যাটফর্মে যদি আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করেন ইনশাল্লাহ সফল হবেন, এতটুকু বলা। আজকে বাচ্চু ভাই 3 মাসে প্রায় 2 লক্ষ পরিবার হয়ে গেছে। আজকে তার সুন্দর একটা সেলিব্রেশন হয়েছে, সে সুবাদে আজকে আমরা এখানে আজকে সাইফুলের বাসায় এখানে থাকা, দূর দূরান্ত থেকে অনেকগুলো লোক আসছে, সাব্বির আসছে, তারপরে বাচ্চু ভাই, রতন ভাই, আইয়ুব ভাই, তারপরে যায় আরাফাত ভাই, আরিয়ান ডেইলি লাইট আপু আসছে, তারপর যাই আফজাল ভাই আসছে, সোহাগ ভাই আসছে, তো আরিয়ান ডেইলি লাইটের ওনার হাজব্যান্ডও আসছে। তারপর যাইয়া আমার ওনার নাম হলো
রহিম।
প্রিমোশান রহিম ভাই, উনি আসছে। কেন আসছে? আসলে বাচ্চু ভাইয়ের 3 মাসে 200K মানে 2 লক্ষ পরিবার, এটা ভাবতেও আনবিলিভেবল লাগে আমার কাছে। একটা ছেলে ফেসবুকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, আপনি তাদেরকে জিজ্ঞেস করিয়েন ভাই 3 মাসে কোনো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার কি তারা কি 2 লক্ষ পরিবার করতে পারছে? আমার জানা মতে মনে হয় না। কিন্তু বাচ্চু ভাইয়ের প্রত্যেকটা video back to back viral হচ্ছে। আর আমার দোস্ত সাইফুলের সাজেশন মতে কাজ করছে, সে আজকে সাকসেস হয়েছে। কারণ সে প্রতিনিয়ত, আমার দোস্ত বলতেছে ডুয়েটের খানা আজীবন থাকবে, কেউ বলতেছে ডুয়েটের খানা, কিছু কিছু মাস্টার বাড়ি গেছে ফেসবুকে, তারা জানে এক চামিচ, বলে 10 চামিচ, মানে একটু সামান্য কারো গাইডলাইন শিখে শিখে এগুলা ফেসবুকে নিজে থেকে নিজেকে আরও জাহির করার জন্য আরও বাড়িয়ে বলে। তো কী হয়, শুরুতে যারা ফেসবুকে কাজ করার জন্য ইন্সপায়ার মানে উৎসাহ হয়, তারা শুরুতে ভুল করে ফেলে, ওই কিন্তু হাতুড়ে ডাক্তারের পরামর্শ শুনে। তো আমি তোমার সবাইকে সাজেশন দেব, আপনারা যারা এক্সপার্ট ফেসবুক জগতে দীর্ঘদিন পর্যন্ত কাজ করে জানু হয়ে গেছে, মানে আমাদের নোয়াখালী ভাষায় যাদেরকে বলা হয় জুনাহানা, এই ধরনের লোকদের কাছ থেকে আপনারা ইন্সপায়ার হবেন, তাদেরকে আপনারা ওস্তাদ মানবেন, ইনশাল্লাহ এখানে সফল হবেন। আমি সবাইকে একটা কথা বারবার বলি, যেমন আজকে সাব্বিরের প্রায় 60,000 পরিবার, আমার প্রায় আজকে 56,000 পরিবার, রতন ভাইয়েরও প্রায় 50,000 উপরে পরিবার, বা এইভাবে বাচ্চু ভাই 2 লক্ষ পরিবার ডেলি। তিনি আসছে কিছুদিন হয়েছে, প্রায় 1.5 মাস 2 মাস হবে, আমি 2 মাসের মধ্যে দেখলাম এখন তারপর প্রত্যেকটা ভিডিও হিট, মানে মিলিয়ন ভিউ হচ্ছে। কেন হচ্ছে ভাই? আপনি যখন একটা লক্ষ্য ঠিক রাখবেন, আপনার মনকে স্থির করবেন যে আমি একজনের গাইডলাইন নিয়ে কাজ করবো, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। ধৈর্য ধরে রেগুলেটরি মেনটেন করে কাজ করেন। আর যারা ডুইট রূপে কাজ করেন তারা গাইডলাইনটা একটু বেশি ভালো জানা লাগবে। কারণ কেন জানা লাগবে আমি বলি, রাইট ম্যানেজারের ভিডিও চাই ধরা যাবে না, তারপরে যাইয়া রিউজ কন্টেন্ট যেগুলো আছে সেগুলো ধরা যাবে না, সেন্সিটিভ ভিডিও। আর এখন কিছু কিছু ছেলে মেয়ে নতুন ফেস খোলার পর সেন্সিটিভ ভিডিও ডুয়েট করে ফেলে, সেটা মাইরা দেয়। তো তাহলে যারা ডুয়েট করে তারা একটু গাইডলাইনটা বেশি জানা লাগবে। আমি সবাইকে সাজেস্ট করব আপনারা আটার মতো ফেসবুকে লেগে থাকেন, ইনশাল্লাহ লেগে থাকলে ভাগিদার হবে, এতটুকু সাজেশন দেওয়া। আর ধৈর্য থাকা লাগবে, ফেসবুকে সাকসেস হলে ধৈর্য থাকা লাগবে, ডিমোটিভেট হওয়া যাবে না। বা যেমন ধরেন আপনি একজন এসআর যখন কাজ করে, যেমন সিমেন্টের এসআর অথবা কোনো পণ্য বিক্রি করে, সে বারবার দোকানদারের কাছে যায়, যে কোনো মুহূর্তে দোকানদারের মনটা গলে যেতে পারে। এইভাবে যাওয়ার পর একদিন একদিন সে মালটা ক্রয় করে নেয়। এইভাবে ফেসবুকে আপনার গাইডলাইন, ফেসবুকে আপনি প্রতিনিয়ত আটার মতো লেগে থাকতে হবে, ইনশাল্লাহ একদিন একদিন সফলতার মুখ দেখতে পাবেন। আর আমি দীর্ঘায়িত করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রাশেদ ভাই ফেসটাকে আপনারা বলো দিয়ে দিয়ে। আর সাইফুল, আমার দোস্ত সাইফুল, আর একটা হলো Saiful Vai tech YouTube channel, সেটাকে সাবস্ক্রাইব তো করা আছে বেশিরভাগ লোকের, তবে আর একটা চ্যানেল আছে সেটা হলো সাইফুল ভাই ব্লগার, সেই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ সেখান থেকে বিভিন্ন ব্লগ ভিডিওগুলো দেখে আপনারা আনন্দ পাবেন। এতটুকু বলা, সবাই ভালো থাকিয়ে, সুস্থ থাকিয়ে।
যাই হোক, ধন্যবাদ রাশেদকে। এখন সাব্বির ভাই তার পরিচয় দিবে, তার অভিজ্ঞতা হালকা কিছু শেয়ার করবে।
আসসালামু আলাইকুম, আমি সাবির হোসেন, সাবির ভাই ফেজের ওনার। আমাকে অনেকেই চিনেন, কারণ আমাদের ওস্তাদ সাইফুল ভাইয়ের ফেজ অনেকবার দেখছেন, অনেক ভিডিও হয়েছে। আজকে আমাদের বাচ্চু ভাইয়ের যে 200K celebration হয়েছে, আমি আমাদের we are Saiful ভাই যে ফ্যামিলি থেকে বাচ্চু ভাইকে আবারও অভিনন্দন জানাই। আর বেশি কিছু করবো না, আমার যে অভিজ্ঞতা, আমি মনে করি যে ওনার যে গাইডলাইন, সাইফুল ভাই টেক চ্যানেলটা ফলো করেন, আর কোনো কিছু দেখতে হবে না। ওনার যেভাবে বিশ্লেষণ করে এভাবে শুদ্ধভাবে পার্ট বাই পার্ট কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু দেখানো হয় না। তো আবার যেটাই বলতেছি, সাইফুল ভাই টেক চ্যানেল আর সাইফুল ভাই ব্লগ, এই দুইটা চ্যানেলকে ফলো রাখবেন, আপনি পরিপূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। আর আমাদের যে একটা টিম বন্ডিং, আফজল ভাই আমাদের ঢাকা টিম, আরাফাত ভাই, সোহাগ ভাই এবং প্রবাস থেকে আছে আমাদের শীতল ভাই, রায়হান ভাই, এই সবাই নিয়ে আমাদের যে বন্ধন, যেমন শিমুল ভাইও ছিল, উনি পারিবারিক ব্যস্ততার কারণে চলে গেছে একটু আগে, রতন ভাই, আমরা যেন এই আমাদের ওস্তাদকে নিয়ে যে আমাদের টিমটা we are Saiful ভাই, এটাকে যাতে আমরা এই বন্ধনটা চিরজীবন থাকে, সবাই শুধু দোয়া করবেন, দোয়া চাই।
রায়হান ভাই, শীতল দা।
সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যাক, ধন্যবাদ ভাই। তো রহিম ভাইয়ের কাছে কিছু জানতে চাইবো, রহিম ভাইয়ের যে অভিজ্ঞতা আছে, content monetization setup পাইছেন, এ ব্যাপারে আমাদেরকে একটু জানান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম, আমার পেজের নাম ফ্রি মৌসুম ভাই রহিম।
বসেন না, বসেন, এখানে বসেন।
তো আমি আসছি বসের কাছে। বসের আমার অনলাইন বস সাইফুল বস, ওনার ভিডিও দেখে আমি বর্তমানে ডুয়েট ভিডিও শুরু করছি। ওনার সাজেশন অনুযায়ী ডুয়েট ভিডিও দিয়ে মাত্র 15 দিনে কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়ে গেছি। সেই জন্য আমি তো সাইফুল বসের ভিডিও দেখছি ইউটিউবে দেখা আমি মডিফাই হয়ে এই কাজটা করে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি পেজে। এই জন্য বসের কাছে আসছি সরাসরি দেখে তার সাথে আরও পরামর্শ করে আরও গাইডলাইন নিয়ে, সেই জন্য যে আমি ভালোভাবে আরও ভালো ভালো কাজ করতে পারি, ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, এই জন্য সাইফুল ভাইয়ের কাছে বসের কাছে আসছি আমি পরামর্শ করার জন্য। তো বসে আমার অনেক পরামর্শ দিয়েছে, অনেক গাইডলাইন দিছে। আশা করি সেই গাইডলাইন অনুযায়ী আমি সামনে অনেকখানি আগাইতে পারবো। তো আপনাদের থেকে একটাই চাওয়া, আমার বসের জন্য সবাই দোয়া করবেন। আর সাইফুল বসের যে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, সবাই ফলো করবেন, আমারটাও ফলো করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আমরা যেন ভালো ভালো ভিডিও, সামাজিক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, আপনারা দেখে যে ভালো কিছু শিখতে পারেন, আনন্দিত হতে পারেন, এটাই আমাদের আশা, এটাই আমাদের চাওয়া।
ধন্যবাদ ভাই। তো এখন ব্রাহ্মণবাড়িয়ার দাদু ভাই, ব্রাহ্মণবাড়িয়ার দাদা ভাই নাকি দাদু ভাই, ব্রাহ্মণবাড়িয়ার দাদু ভাই, আপনি কিছু বলেন, পরিচয়টা দেন আমাদেরকে।
দাদু ভাই।
আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার দাদু ভাই। তো সবাইকে আমার পক্ষ থেকে এই অভিনন্দন ও শুভকামনা রইল। তো আজকে আমি আসছি এই ফেনী থেকে, আমি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এই কর্মরত আছি। তো সেই সুবাদে ভাইয়ের কাছে আসা, আমি প্রায় 3 মাস ধরে ভাইয়ের কাছে আসতেছি। তো ভাইয়ের ভালোবাসা হচ্ছে নিঃসন্দেহ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা যেটা বলে। টাকা দিয়ে সম্পর্ক করলে কিছুদিন থাকে, কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা সারা জীবন থাকে। এটাই আমি বলবো, যদি নিঃস্বার্থ ভালোবাসা পেতে হন তাহলে সাইফুল ভাইকে অনুসরণ করবেন, সাইফুল ভাইয়ের কাছে আসবেন, ভালোবাসা পাবেন। ভালোবাসা অবিরাম সবার জন্য।
ধন্যবাদ ভাই। তো ভাই বন্ধুরা সবাই আসছে অনেক দূর দূরান্ত থেকে। তো আজকে আমরা যে উদ্দেশ্যে সবাই এখানে আসা সেটা হচ্ছে যে আমাদের বাচ্চু ভাই বসেন, আমাদের বাচ্চু ভাইয়ের 200K follower complete হয়েছে। তো এই উপলক্ষে আজকে আমরা একটা সেলিব্রেশন আয়োজন করছি। তো তার কাজের অভিজ্ঞতা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কিছু জানবো। আশা করতেছি তিনি তার কাজের অভিজ্ঞতা কিছু জানাবেন, যে ফলোয়ার অর্জন করছে এই বিষয়গুলো আমাদেরকে একটু জানান।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম অডিয়েন্স। আমি সর্বপ্রথমে আমার উস্তাদের দোয়া নিয়ে শুরু করতে চাই। আমি যদি খুব শর্টকাটে বলি, এর আগে অনেক ভিডিওতে আপনারা দেখছেন Saiful Vai Tech চ্যানেলে, আমার উস্তাদের টেবিলে চ্যানেলে। তো বিষয়টা হচ্ছে, আমি 2023 সাল থেকে আমি ওনাকে ফলো করি, সাইফুল বসকে ফলো করি, এবং কি ফলো করার পরে মোটামুটি ওনার গাইডলাইনগুলো ভালো লাগছে। হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর দেখছি, ইউটিউবার দেখছি, তাদের গাইডলাইন, তাদের সেটিং যা কিছু বলে সব হচ্ছে একমাত্র ভিউ কামানোর ধান্দায়। তো আমি অনেক যাচাই বাছাই করার পর, অবজারভেশন করার পর আমি এই একজন পার্সনকে পাইলাম যিনি রিয়েল কথা বলে, যে কোনো ইনফরমেশন বাস্তবতা ছাড়া কোনো ভিউ কামানোর চিন্তাধারা করে না, যেটা রিয়েল তথ্য সেটাই দেয়। তো সব কিছু যাচাই বাছাই করার পর ওনার সাথে যোগাযোগ করলাম, এক পর্যায়ে ওনার কাছে আসলাম। আসার পরে আমার আগের একটা পেজ ছিল, সেটা যে কোনো কারণে হয়তো ডিজেবল হয়ে যায়। তারপরে ওনার কাছে সাজেশন নেওয়ার পরে আমার এই পেজটা ক্রিয়েট করলাম আজকে 3 মাস। তো ওনার এমন একটা অন্ধভক্ত আমি, এক কথা বলে ওনারা 2টাও বাজে 3টা বাজে ইউটিউব ওনার ভিডিও না দেখে আমি ঘুম যাই না। তো এটা হচ্ছে এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা অনলাইন বলেন যে কোনো কাজে যে কোনো পেশাতে ডেফিনেটলি আগে আপনার একজনকে চুজ করতে হবে, একজনকে আপনার গুরু হিসেবে স্বীকার করে নিতে হবে, মেনে নিতে হবে। তো আমি সাইফুল বসকে আমার গুরু হিসেবে মেনে নিছি। মেনে নেওয়ার পর থেকে ওনার সাজেশন অনুযায়ী কাজ করে ওনার গাইডলাইন মেনে আর নিঃস্বার্থভাবে, উনি যেমন আমার উস্তাদ নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসে, উনি আমাকে একটা কথা বলছে, বাচ্চু ভাই মানুষের পাশে থাকবেন ইনশাল্লাহ আপনি সফল হবেন কোনো না কোনো একদিন। তো এই কথাটা আমার ব্রেনটা সবসময় কাজ করে, মানুষের পাশে থাকতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে। এই অনলাইন প্ল্যাটফর্মে সফল হতে হলে সবাইকে নিয়ে একসাথে খাদে খাত মিলে এগিয়ে যেতে হবে, হিংসা বিদ্যাগুলো ভুলে যেতে হবে। এখনকার বর্তমানে দেখি যে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর এসে অনেক হিংসামি করে, গ্রুপিং করে, এই করে সেই করে, এগুলো করা যাবে না। এগুলো আপনি সাময়িক করতে পারবেন, বাট আপনি চিরস্থায়ী অনলাইন প্ল্যাটফর্ম টিকতে পারবেন না। যেমন আমার উস্তাদ আজকে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, এই যে এখানে যারা আছে সবাই ঢাকা থেকে বিভিন্ন, আজকে আমার সেলিব্রেশনে সারা বাংলাদেশ থেকে লোকজন আসছে বিভিন্ন জেলা থেকে। তো সেটা একমাত্র ভালোবাসার দ্বারা সম্ভব হয়েছে। আমি পাচ্ছি মাত্র 3 মাস আমার এই পেজে, এই 3 মাসে যে আমি সারা বাংলাদেশে এত এত জেলা থেকে আমার লোকজন আমার সেলিব্রেশনে আসবে, এবং কি এত কেক, এত গিফট, অসংখ্য গিফট আসছে, আমাদের ফুল টিমের জন্য গিফট নিয়ে আসছে, আমার উস্তাদের জন্য, আমার জন্য। আমি মনে করি সব কিছু আমার পাওয়া আমার এই উস্তাদের দ্বারা। আমি গুরু হিসেবে ওনাকে মানি, ওনার দিক নির্দেশনা মেনে কাজ করছি। আর এই ভালোবাসা শুধুমাত্র নিঃস্বার্থভাবে সবার পাশে থাকি বিদায় সম্ভব হয়েছে। এখানে ভালোবাসার ঊর্ধ্বে আমি একটা কথা আবার বলবো, ভালোবাসার ঊর্ধ্বে পৃথিবীতে কোনো শক্তি নেই ভাই, সেটা প্রমাণ আমি 3 মাসে 2 লক্ষ follower, million million view, 30 million view আছে আমার পেজে, অসংখ্য ভিডিও, মিনিমাম 100 ভিডিও আছে আমার মিলিয়ন ক্রস করা।
আচ্ছা,
তো এটাই আমি দীর্ঘ করবো না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সবার কাছে আমি দোয়া চাই, আমার উস্তাদের জন্য দোয়া করবেন, উস্তাদের ফ্যামিলির জন্য, উস্তাদের মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সকল অডিয়েন্সদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। Love you so much, thank you.
ধন্যবাদ ভাই। তো আমরা ভিডিওটা এখানে শেষ করব। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালোবাসেন বিদায় ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন, এত লং ভিডিও সহজে সবাই দেখে না। তো সবার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। যারা নতুন রয়েছেন আমার ইউটিউব চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার একটা ব্লগ চ্যানেল আছে সাইফুল ভাই ব্লগ, সবাই এটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।